সারা দুপুর কেউ আমাকে একটু ঘুমাতে দিল না, বাট আগের দিন রাতেও আমার ঘুম হয়নি, কারণ অনেক রাত পর্যন্ত ভিডিও এডিট করে তারপরে ঘুমাতে গিয়েছি। বাট সকালবেলা তো উঠে আমার সমস্ত কাজ করতে হয়। তো দেখো এখনও দুপুরবেলাটা যে একটু ঘুমাবো, কেউ আমাকে ঘুমাতে দেয়নি। মেয়ে তো কন্টিনিউয়াসলি জ্বালাচ্ছে, ওর তো জামা কাপড় পরা হয়ে গিয়েছে, বাট ও নাকি যাবে পকোড়া খেতে বাজারে, ওকে আমাকে এখনই নিয়ে যেতে হবে বাজারে। আমি বললাম ঠিক আছে একটু বিকেল হোক তারপরে নয় তোকে নিয়ে যাব। কেউ আমার কোনো কথাই শুনছে না। ঘুমাচ্ছি কাতুকুতু দিয়ে তুলে দিচ্ছে, কানের ধারে আওয়াজ করছে, কানের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে, এইরকমভাবে ইয়ার্কি ঠাট্টা করে যাচ্ছে। বাট আমি ফাইনালি উঠে পড়লাম, হাতে ধরিয়ে দিয়েছে বাজারের ব্যাগ। মেয়ে যাবে পকোড়া খেতে, তার সত্ত্বেও মা বললো মুদিখানা বাজার কিছু করে আনবি, সেগুলো নেই। তো আমি সেই জন্য বললাম যে এতক্ষণ ধরে এইটার জন্য তুমি আমার পিছনে কাটি খাচ্ছিলে, সেটা তো ভালোভাবে বললেই হয়ে যেত, আর একটু টাইম দিলে দুই এক ঘন্টা তারপরে নয় যেতাম। এদের আর তসই সয় না। এদিকে দেখো এ কন্টিনিউ বক বক করে যাচ্ছে, এর নাকি খুব খিদে পেয়েছে, এর নাকি আর এক মিনিটও ওয়েট করা যাবে না। ও তো পুরো কমপ্লিট হয়ে আমাকে ডাকছিল, আর আমি তো আমাকে তো একটু টাইম দিতে হবে, যেহেতু আমি ড্রেস পরবো তারপর বেরোবো। তো আমি যা হোক করে বেরিয়েছি। এদিকে দেখো আমার কুকুরটা তো আমার পিছনে লেগেছে যে আমি কী খাবার এনেছি, কারণ কোথা থেকে কিছু আনলে সঙ্গে সঙ্গে আগে এসে ওকে দিই। আমি বাড়ি থেকে বেরোচ্ছি সেটাই ও বুঝতে পারছে না, ভাবছে আমি বাজার থেকে ফিরছি। তো তার জন্য আমার ব্যাগ ধরে টানাটানি করছে, পিছন তো ছাড়ছে না। অনেক কিছু করার পর তারপরে ফাইনালি বললাম ঠিক আছে থাক, আমি আসছি, এসে তোকে আমি খাবার দেবো। অনেক আদর করার পর, বোঝানোর পর তারপরে সে শুনলো। চলে এসেছি আগে মুদিখানা দোকানে। মুদিখানার দোকানের স্লিপটা দিয়ে আমি বেরিয়ে যাব বাজারে, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে অনেকটা লেট হয়ে যাবে। তো তার জন্য এদেরকে দিয়ে এখানে বুঝিয়ে দিয়ে ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়ে তারপরে বেরিয়ে যাব, কারণ মেয়ে তো আর তর সইছে না, কখন যাবে কখন যাবে কখন পকোড়া খাবে বলে গিয়ে দেখছি পকোড়ার দোকানে তো ভিড়। ফাইনালি তো চলে এসেছি টিপের দোকানে। আমার টিপটাও ফুরিয়ে গিয়েছিলো, আর আমার তো প্রত্যেক দিন একটা না একটা টিপ পরতেই হয়, তো তার জন্য দু তিন রকম কালারিং টিপ একসাথে নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি প্লাস্টিকের দোকানে। আর আমরা কেনা জল খাই, যেহেতু আমি আর আমার মেয়ে কেনা জল খাই, আর বাড়ির সবাই কেউ কলের জল খায়। বাট কেনা জলের ড্রামটা চাগাতে মাঝে মাঝে খুব অস্বস্তি লাগে, যেহেতু ভারী তো, আর সবসময় শরীরটা ভালো থাকে না, এতটাই শরীরটা খারাপ। তো তার জন্য ভাবলাম যে কলে একটা মুখ কিনে নিই, তো তার জন্য চলে এসেছি দোকানে। আর পকোড়া কাকুকে বলে এসেছি যে পকোড়া করে রেখে দেবে, কারণ মেয়ে গিয়ে তো তর সইবে না, আর ও তো আসতেই চাইছিল না, বাট বলছে মা আমি দোকানেই দাঁড়াচ্ছি, তুমি কিনে নিয়ে এসো। আচ্ছা তোমরাই বলো, ওকে যদি আমি দোকানে দাঁড় করিয়ে রেখে এইসব দোকানে আসি, বাট দেরি তো হবে, তারপরে আমার মেয়ে কে নিয়ে চলে যাবে, কোথায় চলে যাবে, বাপরে আমি তো মানে পাগল হয়ে যাবো, মরে যাবো। তো তার জন্য ওকে নিয়ে আমি বুঝিয়ে বুঝিয়ে নিয়ে এসেছি দোকানে। আর কাকুকে বলছিলাম একটু ঠিকঠাক করে দিতে ফিটিংসটা, কাকু দেখিয়ে দিল যে এইভাবে লাগাবে, বাড়িতে গিয়ে এখন ব্যাগের মধ্যে গুছিয়ে চুপচাপ বাড়ি নিয়ে চলে যাও। আমি বললাম ঠিক আছে, আমাকে প্যাকিং করে দাও, আমি এটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
আর এদিকে দেখো, এই আমাকে ফেলেই আগে আগে চলে যাচ্ছে পকোড়া খাবে বলে। এখনও এসে দেখছি যে কাকু সবে পকোড়া ভাজছে। যারা যারা আমার আগে লাইনে ছিল তারা তারা বেরিয়ে গেছে, বাট আমাদের এখনও দেরি আছে। তো তার জন্য ওকে বললাম যে আমার সাথে চ, তোর জন্য একটু ঘি কিনে দিই, যেহেতু তোর শরীরটা কদিন আগে খারাপ ছিল, তুই সকালবেলা দুপুরবেলা হয়তো একটু ঘি দিয়ে ভাত খাবি। ও বলছে না, আমি পকোড়াটা আগে নিয়ে তারপরে তোমার সাথে ঘি কিনতে যাব, তোমার সাথে আমার বাজারে আসাটাই ভুল হয়ে গেছে, তুমি শুধু কন্টিনিউ আসলে আমাকে ঘুরিয়েই যাচ্ছ ঘুরিয়ে যাচ্ছ, এদিকে আমার খিদে পেয়েছে। আমি বললাম ঠিক আছে, সব তো কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে, বাট বাড়ি যাওয়ার সময় বাজারের ব্যাগটা নিয়ে বেরিয়ে যাব, কিন্তু চল তোর সাথে নিয়ে গিয়ে ঘিটা তো কিনে নিয়ে আসি। এবার ঘির গন্ধটা কেমন, অনেক ধরনের ঘি আছে, তুই কোন ঘির সেন্টটা নিতে পারবি, কোনটা ভালো সেটা দেখেই তো তোকে আমি কিনে দেবো। তো অনেক বলার পরে বললো হ্যাঁ মা চলো। আর এদিকে দেখো দোকানে এসে কারেন্ট চলে গিয়েছে, কাকু আবার অন্য ওদের জেনারেটরের লাইনটা দিল যাতে আমরা ভালোভাবে দেখে ঘিটা কিনতে পারি। এদিকে অনেকগুলো ঘি শুকিয়ে শুকিয়ে ফাইনালি একটা ঘি আমার মেয়ে বলল যে না মা এটাই নাও, এটাই ঠিক আছে। তো আমি বললাম প্রথমে দুশো খানেক নিয়ে যাই, তো তারপর খেয়ে দেখি যদি ভালো লাগে তারপর আবার একেবারে অনেকটা বড় কৌটো ধরে নিয়ে যাব, কেন সব সময় তো খুচখুচ করে নিয়ে যাওয়া ঠিক না। আর এর পাশে বসে একটা দাদু বয়স্ক লোক, ওর কাছে ব্যাপক ঘি থাকে। তো ওর দোকানটা আজকে বন্ধ, জিজ্ঞাসা করলাম আশেপাশে, বললো যে ওনার খুব শরীর খারাপ, তো তার জন্য দোকানটা বন্ধ। আমি ভাবলাম এই আমি এসছি আবার ফিরে যাব আবার আসবো, তার থেকে কিছু নিয়ে যাই, অন্য দিন এসে আবার ভালো করে বড় কৌটো দেখে নিয়ে যাব। তো মেয়ে বললো আবার ঠিক আছে আপাতত এটা খাই তারপর দেখা যাবে। আমি বললাম ঠিক আছে চল। তো যাই আগে পকোড়ার দোকানে। তো দাঁড়িয়ে রয়েছি আমি আর ও দাঁড়িয়ে রয়েছে পকোড়ার দোকানে, কেন এতটাই ভিড় হয়েছে আর কাকুর এখনও ভেজে ওঠা হয়নি, আমরা চলে গিয়েছিলাম বলে সেগুলো আবার অন্য খদ্দেরকে দিয়ে দিয়েছে। তো তার জন্য আমার মেয়ে খুব রেগে গেছে। আমি তো চুপচাপ দাঁড়িয়ে আছি, কোনো সাড়া করিনি। আর এদিকে দেখো ও তো জল খাচ্ছে, ওই লেমন টিটা ওকে কিনে দিতে হলো, কারণ যেহেতু অনেকক্ষণ ওয়েট করেছিল বাট পাইনি, তো তার জন্য বললো আমার জল পিপাসা পেয়েছে। তো আমার ওকে কিনে দিয়ে তারপরে দেখলাম কাকু পকোড়া ভেজেছে। আমি বললাম, কাকু আর কাউকে দিও না, জাস্ট আমার মেয়েকে দাও, কারণ ওর খুব খিদে লেগেছে আর অনেকক্ষণ ধরে ওকে আমি ঘুরিয়েছি, ও তো আমার ওপরে পুরো রেগে ফায়ার হয়ে গেছে। কাকু বললো তাই নাকি, কতটা রেগে গেছো? বলে কাকু তোর পিছনে লাগছিল আর ও তো খুব রেগে যাচ্ছিলো। তো ফাইনালি তারপরে ওকে কিনে দিলাম, দিয়ে আসার পথে আমি খেয়ে নিলাম ফুচকা, কারণ আমি যেখানেই যাই আমি ফুচকাটাই খাই, আমার খুব ভালো লাগে। এটা সেটা যেটা খাই না কেন বাট ফুচকাটা আমাকে খেতেই হবে মাস্ট, আমার খেতে খুব ভালো লাগে। আর কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।